তো অনেকেই কমেন্টে উল্টোপাল্টা বলে, এই সেই তোমার শ্বশুরবাড়ি খুব গরিব, এই সেই কি ফ্যামিলিতে বিয়ে করলে দিদি। সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে মানে খাওয়ার যে উপাদানগুলো আমাদের খেতে লাগে, চাল, ডাল, গম, তেল আরো অন্যান্য সবজি সব কিন্তু ঘরে হয়।
তেল,
দেখো গম হয়েছে এখন ছাদে, গম রোদে দেওয়া আছে, তো গম নাড়তে এসছি। একদম পুরো পারফেক্ট চাষি বাড়ির বউ লাগছে তো দেখো। তো কাল থেকে হচ্ছে আমাদের এই ডাইনিং এ আর বাকি যা ঘর বাকি আছে সেই সমস্ত কাজগুলো শুরু হবে, কিন্তু আমরা বুঝতে পারছি না, মানে প্লাস্টার রং এ সমস্ত হবে এখন আর কি, কিন্তু আমরা বুঝতে পারছি না যে ফ্রিজটা কোথায় রাখলে ভালো হয় আর বেসিনটা কোথায় করলে ভালো হয়।
প্লাস্টার।
গাইস এখন এসেছি ছাদ ঝাড় দিতে, শখের মানুষকে বিয়ে করেছি, ঝাড় তো দিতেই হবে। এই দেখো কত সংসারের কাজ জানো আমার, সারা সংসারটাই আমার। তো আমরা দুজন মিলে এখন গঙ্গায় স্নান করে নিলাম, আর বাবার মাথায় দুজনে মিলে জলও ঢেলে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। ফাইনালি সুন্দর একটা ডেলি ভ্লগ নিয়ে তোমাদের জন্য চলে আসলাম। চেষ্টা করছি রোজ তোমাদের জন্য একটা করে সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে সারাদিন কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকে কমেন্ট করছো দিদি তোমাকে বিয়ের পর আরও সুন্দর লাগছে, অনেকে আবার বলছো বিয়ের পর আমার নাকি চোখ মুখ অনেক ঢুকে গেছে, চোখের তলায় কালি হয়ে গেছে। তো সবাই একটু তোমাদের মন্তব্যটা জানিয়ে যেও যে বিয়ের পর আমাকে দেখতে কেমন লাগছে। তো আজকে আমি সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করছি। সকালে উঠে এখন ঘর দোর গোছগাছ করে নিচ্ছি। আমি রাত্রিবেলা ওই শাড়ি পরে শুতে পারি না, সেই কারণে রাত্রিবেলা যেগুলো পরে শুই সেগুলো এখন আলাদা করে ছেড়ে তারপর রাখলাম, তারপর এখন বিছানাটা পাট করে নিচ্ছি। আর এই যে দিদার দেওয়া ক্যাথাগুলো এত ফেভারিট, আমি তো সারা জীবন যত্ন করে রেখে দেবো দিদার স্মৃতি হিসাবে। তো এগুলোই এখন আপাতত ব্যবহার করছি। হঠাৎ করে জানি না কোথা থেকে আবার ঠান্ডা চলে আসলো, বৃষ্টি পড়ে। তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে নাকি গরম, একটু কমেন্টে তোমরা জানিয়ে যাও। আর চেষ্টা করব তোমাদের কমেন্ট নেওয়ার। মৌ লিখেছে, চার্জ ছাড়া যেমন মোবাইল চলে না, তেমন তোমার ব্লগ না দেখলে আমার দিন চলে না। তো এরকমই সুন্দর সুন্দর কমেন্ট তোমরা অনেক করো, তো আমি চেষ্টা করব নেওয়ার। এখন দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে তোমরা সবাই বলছিলে দিদি এতগুলো এখানে বালিশ তোমরা রাখবে না, তো বালিশ অনেক ঢুকিয়ে দিয়েছি, তবুও এখানেই হচ্ছে বালিশ রাখার জায়গা, তাই এখানেই বালিশ রাখছি। এবার আমার যে ড্রেসিং টেবিলটা রয়েছে সেটাকে একটু গুছিয়ে নিলাম। আসলে ড্রেসিং টেবিলটা এখনো পালিশ করা হয়নি, তাই চকচক করছে না। ঘরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, সেই কারণে পালিশটাও হয়নি, আর দরজাটাও পালিশ হয়নি আমাদের। আর যেহেতু বাইরে কাজ এখনো বাকি, তাই সেই পালিশের কাজ এখনো করেনি, পরে হবে, তখন তোমরা দেখতেই পাবে কি কি পালিশ হচ্ছে, কি কি সুন্দর হচ্ছে। তো ঘর এখন ঝাড় দিয়ে নিয়েছি, বাইরেটা এরকম অবস্থাতেই রয়েছে, তাই খুব ধুলো হয়, ঘরেও প্রচণ্ড ধুলো হয়। তো এখন চলে এসেছি আমি কলপাড়ে, মানে যেখানে হচ্ছে বাসন মাজা হয়, যেখানে দাঁত মাজা হয়। এই যে এই পাইপটা দিয়ে সবসময় জল নেওয়া হয়। কলটা ভীষণই খারাপ অবস্থা, আমি টিপতে পারি না, তো সেই কারণে এই পাইপ লাইন দিয়ে সবাই এটা ইউজ করে। তো এটা দিয়ে এখন দাঁত মেজে নিচ্ছি, তারপর হচ্ছে বাসন মাজবো। তো বাসন মাজা নিয়েও তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো আমাকে যে এই না এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো, হাত দিয়ে ধোও, তাহলে বাসনের থেকে গন্ধ থাকবে না, নাহলে গন্ধ থেকে যাবে। যাই হোক দেখো বাসন মাজার অভ্যাসটাও আমার নেই, সেইভাবে আমি করিনি এর আগে। তো একটু আধটু আমরা নিজেরা যেগুলো খাই, মানে সাদা বাসন আর কি, যেগুলোতে খুব কালি পড়ে যায় না বা সেরকম কিছু নোংরা হয় না, সেগুলো পরিষ্কার আমি করি একটু আধটু। এখন আমি চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। তো এটা নিয়েও তোমরা অনেক মন্তব্য করেছো যে জুতো পরে ঠাকুরের বাসন মাজতে নেই। যাই হোক, এটা একটা তোমাদের অ্যাডভাইস নিলাম। এরপরে দেখো আমাদের খুব তাড়াতাড়ি ঘরের কাজ শুরু হবে, তাই তোমাদের কিছু মন্তব্য জানার আছে, কি করলে কি ভালো হয় সেটা একটু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
তো কাল থেকে হচ্ছে আমাদের এই ডাইনিং এ আর বাকি যা ঘর বাকি আছে সেই সমস্ত কাজগুলো শুরু হবে, কিন্তু আমরা বুঝতে পারছি না, মানে প্লাস্টার রং এ সমস্ত হবে এখন আর কি, কিন্তু আমরা বুঝতে পারছি না যে ফ্রিজটা কোথায় রাখলে ভালো হয় আর বেসিনটা কোথায় করলে ভালো হয়।
প্লাস্টার, যেহেতু বাথরুমটা ওইখানে আছে,
দেখো বাথরুমটা তো এখানে, তো বাথরুম থেকে বেরিয়ে এসে এখানটা বেশি না, আমার মনে হয় এটা পারফেক্ট জায়গা, কিন্তু এটা তো পুরো রান্নাঘর হবে, এখানে ওপেন কিচেন হবে, তাহলে ফ্রিজটা কোথায় রাখা হবে কিছু বোঝা যাচ্ছে না। এখানে কি রাখা যেতে পারে ফ্রিজ? ফ্রিজ এখানে
সেখানে ফ্রিজ রাখলে পরে রাখা যেতে পারে, কিন্তু ছোট ছোট ফ্রিজ কিনতে হবে।
যেতেই পারে রাখা, ছোট ফ্রিজ কেন, বড় ফ্রিজ হলেও তো হয়ে যাবে, অনেকটা উঁচু জায়গা, এখানে বড় রাখা আমার মনে হয় এখানে রাখলেই বেটার হবে, কারণ এখানে তুই বলছো টিভি লাগাবা, তাহলে এই পোর্শনে হবে না। আচ্ছা ভালো কথা, টিভি যদি লাগায় টিভির পাশে আমার ফ্রিজ ভালো লাগবে না? ভালো লাগবে না? বিচ্ছি লাগবে?
ভালো লাগবে না তা না, ভালো লাগবে, কিন্তু ওই বোর্ডটা ডেকে যাবে তাহলে আবার, ওখানে বোর্ড আছে।
আর এদিকে তো আমার মনে হয় না, ফ্রিজটা এইখানে ঘর থেকে বেরিয়ে যদি হয় এখানে করা যেতে পারে, কিন্তু হবে না,
আর এই দেওয়ালে কোনো জায়গায় নেই, কারণ এখানে তো লোকজন ঢুকবে। বাট এই মানে ফ্রিজ রাখতে হয় যেগুলো এক সাইডে, মানে এইখানে আমার মনে হচ্ছে এইখানেই রাখবো, এইখানটাই ঠিক পজিশন।
আমার মাথায় আসছে না। বন্ধুরা তোমরা একটু হেল্প করো কোথায় রাখা যায়।
কিন্তু এখানে যদি ফ্রিজ রাখি ওর ভিতরে কোনো কিছু করা যাবে না, আর ঢোকা যাবে না জিনিসপত্র রাখা।
ভিতরে করার দরকারই নেই, তুমি তো বলেছো এখানে সাটিয়ে দেবো এর মধ্যে,
সাইডে দিয়েও মানে কি বক্স করবো ওখানে সব জিনিসপত্র রাখার জন্য।
বলেছে এই জায়গাটা ঈশান কোণ, এখানে কিছু করাই যাবে না। তো গাইস দেখো ঝাড় দেওয়ার জীবন আমার শুরু হয়ে গেছে, এখন এই ঝাড় দেওয়া শুরু হচ্ছে। আজকে ভাবছি ছাদটা ঝাড় দেবো, ছাদে ভিডিও করা হচ্ছে না, এসে এখানে এমনি কাজ করবে না, তাহলে ছাড়াও কাল থেকে এখানে আমাদের বাথরুমে কাজ শুরু হবে।
আর এখানে যা দিতে হবে না, এখানে কাজ করবে এখনো। হ্যাঁ,
তো চলো এখন ছাদ ঝাড় দেবো, রিলস করবো ছাদে। আসো, অনেক পাতা পড়েছে,
কোথায় যাচ্ছ?
ঝাড়ু হতে যাচ্ছি, এখন ছাদ ঝাড় দেবো, ছাদে রিলস করবো, রিলস হচ্ছে না, রিলস করার জন্য ছাদ ঝাড় দেবো। ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে, ছাদটা পুরো পরিষ্কার, এত নোংরা ছিল।
কি বাবা, তাই যে গম মেলে দিয়েছে।
আমি একটা কিছু কাজ করব ভাবি, আর কাজ করতে করতে দেরি হয়ে যায়, তারপর এসে দেখি মা সব করে নিয়েছে।
তুমি বেলা একটার সময়
আমার জন্য তো একটা কাজ রাখবে, আমি এই ছাদে ঝাড় দেবো।
দেখো ঝাড় দিচ্ছে, মানে একটার সময় উঠলে সাপোজ থাকবে সব কাজ।
এখন এসছি ছাদ ঝাড় দিতে, শখের মানুষকে বিয়ে করেছি, ঝাড় তো দিতেই হবে। এই দেখো কত সংসারের কাজ জানো আমার, সারা সংসারটাই আমার।
এরকম এরকম কে ঝাড় দেয় ভাই, লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো।
কেমন ঝাড় দেয়? এরকম তো ঝাড় দেয়।
তা আস্তে আস্তে দাও, তত হুটো হোটা কি আছে। দেখো তোমার শখের মানুষ করো আর অশখের মানুষ করো, তোমাকে ঝাড় তো দিতেই হবে।
ফেলে দেবো এখান দিয়ে? না, আমি কাজের লোক রাখবো, কাজের লোক রাখবো, আমি পারবো না এত কাজ করতে।
তো রাখো কাজের লোক। ওরে বাবা কাজ করছে, ভিডিওর পিছনে আমাকেই করতে হচ্ছে। না
কিরকম গুণ মারছে দেখো আমার বস্তা।
এই টবে একটা গাছ লাগিয়েছিলাম, কুল গাছ, গাছটা হলো না জল না পেয়ে। আগের দিন জল দিয়েছি, মরে যাচ্ছিলো, তো মরেই গেছে।
গাছ লাগাবো ছাদে অনেক। হ্যাঁ
আর কেমন লাগছে আমাদের ছাদ থেকে তোমরা জানি। আমাদের চারপাশটা এরকম দেখো, নারকেল গাছ, কুল গাছ, সজনে গাছ, কাঠের গাছ, এটা কাকাদের বাড়ি, এরকম কাকাদের বাড়ি।
অনেক গাছ, একদিন তোমাদের দেখাবো কি কি গাছ আছে আমার আর সবাই হোম ট্যুর চাইছিলে, হোম ট্যুরের ভিডিও একটা অন্য ভিডিওতে দেবো খুব তাড়াতাড়ি।
তাই চলো চলো আমরা এখন যাবো এক জায়গায়,
হ্যাঁ চলো আমরা এখন যাবো এক জায়গায় ঠাকুরের কাছে। আজকে সোমবার, বাবার মাথায় জল ঢালতে যাবো গঙ্গায়।
চলো।
চলো। আর জিনিসের পা দিতে হয় এবার তাহলে বলো।
তো পা দিতে কি মা, বইয়ের উপর পা দেয় না, বই তো পড়ার জিনিস।
হ্যাঁ পা দেয়? তো অনেকেই কমেন্টে উল্টো পাল্টা বলে, এই সেই তোমার শ্বশুর বাড়ি খুব গরিব, এই সেই কি ফ্যামিলিতে বিয়ে করলে দিদি। সত্যি কথা বলতে আমার শ্বশুর বাড়িতে মানে খাওয়ার যে উপাদানগুলো আমাদের খেতে লাগে, চাল ডাল গম তেল আরো অন্যান্য সবজি সব কিন্তু ঘরে হয়।
তেল
দেখো গম হয়েছে এখন ছাদে, গম রোদে দেওয়া আছে, তো গম নাড়তে এসছি। একদম পুরো পারফেক্ট চাষি বাড়ির বউ লাগছে তো, দেখো তো চাষি বাড়ির বউ লাগছে, লাগছে?
একদম কোমরে কোমরে একদম পুরো গুজে নিয়েছে শাড়ি।
কমেন্টে জানাও তোমরা। এই দেখো এমন করে গম নাড়ছে, দেখো তো পারছি কিনা আমি, আস্তে আস্তে শিখে যাবো সব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কাজ মোটামুটি হলো, এখন যাচ্ছি হচ্ছে আমরা গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢালতে। তো আমাদের বিয়ের পর মানে সেইভাবে ভগবানের কাছে যাওয়া হয়নি, যাওয়া হয়েছে এবার সেভাবে পুজো দেওয়া হয়নি। গেছিলাম, তোমরা দেখেছো উড়িষ্যায়, ওখানে তো পুজো দেওয়ার উদ্দেশ্যে তো যাওয়া হয়নি, হঠাৎ যাওয়া হয়েছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি গো?
আমরা হচ্ছি ভেবোডাঙ্গা।
ভেবো ওখানে মহাদেব আছে না?
হ্যাঁ মহাদেব আমাদের এখানে হয়েছে, তো আমি ভাবলাম প্রথম দিন আসা যায়,
চলো গঙ্গা থেকে স্নান করে ওখান থেকেই দেবো।
পরে এই যে এইখানে তুমি পরের সোমবার দিতে পারো।
চলো ঠিক আছে চলো। হবে দেখো যাওয়ার পথে আমরা এখন বেলপাতা ফুল সব রাস্তা থেকে নেবো, রাস্তাতেই সব পেয়ে যাব, গাছ গাছালি হয়ে আছে।
মহাদেবের পুজোর জন্য কিছু কিন্তু কিনতে হয় না।
বেলপাতা তিনটা দেখে নেবা।
আমরা চলে এসেছি এই যে মহাদেবের মাথায় জল ঢালতে। তুমি এখানে প্রথমবার না?
চলো এখন। হ্যাঁ এখানে প্রথমবার জল ঢালবো আর কি, এসছি অনেকবার তোমার সাথেই, কিন্তু জল দেওয়া হয়নি বাবার মাথায়।
হ্যাঁ বিয়ের আগে এসেছি আমরা ঘুরতে। এই যে আমাদের ভেবোডাঙ্গার মহাদেবের মন্দির, আর এখানে অনেকে স্নান করছে।
অনেক লোক হয় তো, গঙ্গায় লোকই থাকে।
এটা গঙ্গা, আর এই পাশে নদী, আর এই পাশে পূর্বস্থলী মানে বর্ধমান।
তো আমরা দুজন মিলে এখন গঙ্গায় স্নান করে নিলাম, আর বাবার মাথায় দুজনে মিলে জলও ঢেলে নিয়েছি, আর সঙ্গে করে কাউকে তো আনিনি ভিডিও করার মতো। যাই হোক এই যে আমাদের মহাদেব, তো ফাইনালি বাবার মাথায় জল ঢালা হলো। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আমরা চলে এসেছি, আর আমার বউ দেখো এখানে খেতে দেবে আমাকে। কি গো, আমি বাজারে গেলাম, বললাম কি তুমি খেয়ে নাও, বলে না খেয়ে বসে রয়েছে।
আমি তো জানতাম তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি ওই জন্যই না খেয়ে বসে আছি।
কিন্তু বাড়িতে যা ধুলো হচ্ছে,
দুজনাই তো না খেয়ে আছি বলো, তাহলে আমি আগে খেয়ে নিতে পারি? বরের জন্য বসেছিলাম।
খাওয়া যাবে এর মধ্যে।
এরপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ মিস্ত্রি এসে গেছে অলরেডি কাজে, প্রচন্ড আওয়াজ, প্রচন্ড ধুলো হচ্ছিল। তো নেক্সট ডে আবার সুন্দর একটা ব্লগ তোমাদের জন্য আনবো। কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই জানিও। এই গ্রাম্য পরিবেশে তোমাদের দেখতে কেমন লাগছে, আমাকে অন্য রূপে তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। সুন্দর একটা ব্লগ আসছে পরের ভিডিওতে, তো সবাই পাশে থেকো, সাথে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর কি ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও একটু কমেন্টে জানিয়ে যাও। তো চলো, টাটা।